আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি কীর্তনখোলা 10 লঞ্চের পিছনের সাইডে। দর্শক, বেলা প্রায় 10টার কাছাকাছি। দর্শক জানেন যে চরমোনাই এই পিছনের চরটার ভিতরে প্রতি বছরে লক্ষ লক্ষ মানুষ একাত্রিত গোসল করার জন্য ট্রলার দিয়ে এপার ওপার পারাপার হচ্ছে। কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন বেলা প্রায় 10টার উপরে বেজে গেছে, কিন্তু এখনো একটি লোকও ওপার যাচ্ছে না কেন? দর্শক, চরমোনাই পক্ষ থেকে কঠোর থেকে কঠোর নিরাপত্তা দিচ্ছে এবার চরমোনাই মাহফিল কমিটি। কারণ প্রতি বছর গোসল করতে গিয়ে কেউ নদীতে হারিয়ে যায়, কেউ মারা যায়, কেউ ট্রলার ডুবে আবার মৃত্যুবরণ করে। এর জন্য দায়ভার কে নিবে? এই জন্য সকলকে নিরাপত্তা রাখার জন্য তারা কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিচ্ছে। কারণ চরমোনাই নদীর ওপারে চরে আর কাউকে গোসল করতে যেতে দেওয়া হবে না। দর্শক, কেমন লাগলো আপনাদের কাছে মতামত জানাবেন। আমি জসিম বিল্লাহ। প্রতি বছর ছোট কিংবা বড় মাহফিল অগ্রহণ কিংবা ফাল্গুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একাত্রিত হয়ে চরে গোসল করতো, কিন্তু দেখতে পাচ্ছেন একজন লোকও নাই। তার কারণ হচ্ছে, কারণ এবার চরমোনাই পক্ষ থেকে কঠোর নিরাপত্তা নিচ্ছে, কারণ কাউকে নদীর ওপার গিয়ে গোসল করতে দেওয়া হবে না। দর্শক দেখতে থাকুন। আল্লাহ।